রিভার্স মডাল অক্সিলারি এক ধরনের অক্সিলারি ভার্বস দিস অক্সিলারি ভার্বস এক্সপ্রেস দা স্পিকারস অ্যাটিটিউড ক্রিয়া সম্পাদনের মুড বা ধরন বোঝানোর জন্য যে সব অক্সিলারি ভার্ব ব্যবহার হয় সেগুলোকে মডাল অক্সিলারি ভার্ব বলে এই মডাল অক্সিলারি ভার্বের পরে মূল ভার্বের কিন্তু বেস ফর্ম হয় এদের রূপের কিন্তু কোনো পরিবর্তন হয় না আমরা অনেকগুলো মডাল অক্সিলারি ভাব পাই যেমন মে মাইট ক্যান কুড উড শ্যাল শুড মাস্ট লিড ডিয়ার ইউজ টু হোয়াট টু রাদার হার বেয়ার্স এই মডাল অক্সিলারি ভাবগুলো বিভিন্নভাবে ইংরেজি গ্রামারে ব্যবহার হয় সেগুলো ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো আজকে এই পর্যন্ত থ্যাংক ইউ এভরি